পিছনের দিকে চেয়ার একটু কম হয়ে গেল, এখানে একটা চট দিলে ভালো হতো না? চট নেই? ও ঠান্ডা বলে দেওয়া হয়, আচ্ছা আচ্ছা, চেয়ার আর দুটো দিলে ভালো হতো। যাই হোক, মাশাআল্লাহ, শুনলেন এতক্ষণ ধরে আমাদের আজিবুল বিশ্বাসের কণ্ঠে সুন্দর দুটি কালাম। চলুন আমি শুরু করব আল্লাহ রাব্বুল আলামিনের শানমান দিয়ে পবিত্র কোরআনুল কারীম থেকে কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াতের মাধ্যম দিয়ে আমি অনুষ্ঠান শুরু করছি। যারা এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন আমি অনুরোধ করব আপনারা মেহফিলে চলে আসুন, একটা জায়গাও যেন অপূর্ণ না থাকে, সবাই এসে বসে যান। আমার বাবাজিরা যারা এখানে আছেন আপনারা আপনাদের পছন্দের গজল আমি বলবো, কিন্তু একে একটু বাচ্চাদের একটুখানি চুপ করিয়ে নিই, তারপর ইনশাল্লাহ আপনাদের অনেক পছন্দের গজল, আমি অনেক গজল গেয়েছি এ পর্যন্ত, যেগুলো ঘটনামূলক কালাম, যে কালামগুলো শুনলে কিছু শেখা যায়, জানা যায়, রাসূলের মহাব্বত জেগে ওঠে, এমন কিছু কালাম আমি পরিবেশন করব। কিন্তু তার আগে কি হলো, কি করবা? আর মারতে হবে না, ও আমার দেখতে পাচ্ছে সবাই। হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে। কেন ভিডিও করছে না কেউ? দেখতে পাচ্ছেন আপনারা? দেখতে পাচ্ছেন আমার? ও আচ্ছা আচ্ছা, তা দাও পটাশ করে লাগাই দাও।
হ্যাঁ, এই জায়গার থেকে মারতে হবে,
হ্যাঁ,
এই জায়গার থেকে মেরে দেন।
যা পারে করুক গে, এই ভাই যা করুক গে, আমরা আমাদের কাজ করি, কি হলো? হ্যাঁ চলো আমি শুরু করছি আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র বাণী কোরআনুল কারীম থেকে। আপনারা সকলেই ধীর স্থিরভাবে শুনে থাকুন।
মুখ পুরো কালো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان. সাদাকাল্লাহুল আযীম। উপস্থিত আজকের সবার মহা সম্মানিত নির্ধারিত নির্বাচিত সভাপতি, বিশেষ করে মসজিদের যোগ্য ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব, পাশাপাশি মুসল্লিয়ানে কেরাম, ওলামায়ে কেরাম, হুফাজ কেরাম, হুজ্জাজ কেরাম, সামিন আযম, সবাইকে আমাদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। পাশাপাশি সামনে বসে থাকা আমার ছোট্ট ছোট্ট স্নেহের কচিকাঁচা আমার প্রিয় শ্রোতা মণ্ডলী, সবাইকে আমাদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে আমি শুরু করবো আল্লাহ রাব্বুল আলামিনের সম্মান দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে জানিয়েছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন, যারা আমি আল্লাহ আমার শুকর গুজার হয়, আমার নিয়ামত নেয়, আমার নিয়ামত ভক্ষণ করে, আবারও আমার শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাদের প্রতি খুশি হয়ে যাই এবং তাদেরকে আমার নিয়ামত বৃদ্ধি করে দিই। জোরে বলুন না সুবহানাল্লাহ। পক্ষান্তরে আবারও বললেন, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যারা আমার নিয়ামত নেয়, খায় দায়, আমার দুনিয়ায় চলাফেরা করে, অথচ আমার শুকর গোজার হয় না, আমি আল্লাহ তাদের থেকে আমার নিয়ামতগুলো একটু একটু করে ছিনিয়ে নিই। এজন্যে কি হলো, ঠিকই ছিল। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসার মাধ্যমেই রয়েছে আল্লাহর নিয়ামত, আর না শুকর গুজারের মাধ্যমে রয়েছে আল্লাহর গজব। এজন্যে আমরা সর্বসময় এভরি ডে এভরি টাইম প্রশংসা করব কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের, কারণ তিনি আমাদের সবথেকে বড় নিয়ামত হলো তিনি আমাদের বাঁচিয়ে রেখেছেন। আমাদের যে দেহের ভিতরে কিছু অর্গান থাকে, আল্লাহ, আমি যে সূরাটা পড়লাম সূরা রহমান, আপনারা সকলেই অকিবহল। এই সূরাটার ভিতরে কয়েকবার আল্লাহ বলেছেন, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, হে বান্দা তুমি আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে, যেদিকেই তাকাবে আমি আল্লাহ আমার নিয়ামত ছাড়া আর কিছু নয়। জোরে বলুন না সুবহানাল্লাহ।
কোন নিয়ামতের অস্বীকার করবেন আপনি? আপনি এই যে আমাদের দেহের ভিতরে ধড়কান থাকে, দুপ দুপ করছে সব সময়, এই ধড়কানটা উপরে একটা নালি থাকে আর নিচে একটা নালি থাকে, রক্ত ছেড়ে দেয়, উপরটা ক্যাচ করে নেয়। আপনি ভাবুন, এক মিনিটের জন্য যদি ওই নালিগুলো, ওই রক্ত কণিকা যদি তার কাজ করা বন্ধ করে দেয়, তার ডিউটি থেকে একটুখানি মুখ ফিরিয়ে নেয়, আমাদের কেসা খতম, আমরা আর বাঁচবো না। আল্লাহ কত নিপুণ ভাবে আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করব, সর্বসময় পড়বো আলহামদুলিল্লাহ, সর্বসময় পড়বো সুবহান আলহামদুলিল্লাহ, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি, সবসময় পড়বো। এতে কি হবে? আল্লাহ খুশি হবে। যদি কেউ ধনী হতে চায় সে যেন আল্লাহর প্রশংসা করে, আল্লাহ রসুল বলেছেন। যাই হোক, চলুন আমি সেই আল্লাহর প্রশংসা করবো। একটা ডুয়েট কালাম, আমার বাবাজিরা খুব একটা ভালো বুঝতে পারবেন না, আর আপনাদের এটা খুব ভালো লাগবেও বলে আমার মনে হয় না। তবে আমার ছোট ছোট বন্ধুদের জন্য বলছি, তারপর ইনশাল্লাহ আপনাদের গজলে আমি ফিরে আসবো। ঘটনামূলক কালাম, অনেক গজল শোনাবো ইনশাল্লাহ। চলুন শুনতে থাকি। কইছেন একবার তাকবীর দাও দেখি, নারী তাকবীর। বাহ, আর একটু জোরে হবে, নারী তাকবীর, নারী তাকবীর। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি খাঁচা জাপানি মত করেছ আমার জীবন আল্লাহ, আমি শুকর গুজার তোমার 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 আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসমান জমিন গেল বাতাস সবই আমাকে ঘিরে, আমি তোমার তাকে করে করে করলা কত ঘিরে। আসমান জমিন গেল বাতাস সবই আমাকে ঘিরে, আমি তোমার তাকে করে করে করলা কত ঘিরে। তুমি আমার আবেগে অনুভবে প্রেমের ভরসা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ফাবিআইয়ি আলা সমানে আসে, সমানে আসে, সমানে আসে, সমানে আসে, সমানে আসে, সমানে আসে। তুমি আমায় করেছো খোদা, পাপের চলে চলে সরে তুমি সমানে আসে, তুমি আমায় করেছো খোদা, পাপের চলে চলে সরে তুমি ভরসা ভালোবাসা বিপদে সবরসা মালিক আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ কাসীরা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাসীরা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাসীরা, সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ। কোচের তকবীর দাও দেখি না, আরো তাকবীর, আরো জোরে হবে না? আচ্ছা, এই জায়গাটার নাম হলো কি? রজিপুর, রজিপুর কলুপাড়া, তাই তো? আজকে আমরা এই মারা তো বসো, এই যে গজলটি শোনালাম বাংলাদেশের খুব একটি বিখ্যাত কালাম। হ্যাঁ, তো এবার যে গজলটি বলবো আমাদের নিজেদের গজল, সে গজলটি পরিবেশন করবো। তবে মনে তোমরা সবাই একটু আমার সঙ্গে গাইবে, একটুখানি জোশটা নেনি নাকি? হ্যাঁ, হবে হবে, গাইবে তোমরা, গাইবে, গাইতে পারো? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তাহলে সবাই মিলে আজ আমরা এই রজিপুর কলুপাড়া থেকে রাসূলের রওজা মোবারকে একটু সালাম দেবো গজলের মাধ্যমে। দেবে তোমরা? দেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ, চলো আমার সঙ্গে একটু তোমার সঙ্গ যদি দাও তাহলে গজল বলতে ভালো লাগবে, ঠিক আছে? এরপরে আমি গজল শোনাবো, আমার অনেক বিখ্যাত গজল আছে, আছে না? হ্যাঁ, একদিন দুপুরে শোনাবো, হ্যাঁ, আম্মা খাদিজা শোনাবো। আমার শোনা, আমার গজল রয়েছে আমার নিজের লেখা, নিজের গাওয়া গজল। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, শোনো শোনা।
শফি আজম রাহা, শোনো তো, হ্যাঁ, কেমন গাহি তোমার শানে না, শোনো, হ্যাঁ, এই গজলগুলো সব আমার নিজের লেখা, নিজের গাওয়া। এবং শুধু তাই নয়, আমার গজল রয়েছে ওই দেখা যায় স্রোতে বয়ে যায় একে আপেল ভেসে। বাহ, তোমরা তো সবই শোনো তাহলে। হ্যাঁ, তাহলে আমি কি বলবো, তাহলে আজকে সব তো শোনা রয়েছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো দেখি। আমি ঘটনামূলক কালাম আমার বেশি, যেমন আমার গজল রয়েছে দয়ার নবীজি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, শোনো, এক সাহাবী ছুটে ছুটে। বাহ, সবই তো শুনি বসি, তুমি আসবে বলে ইয়া রাসূল বলতে হবে। ঠিক আছে বলবো, তার আগে চলো সবাই মিলে একটু ওই গজলটা গেয়ে নেই। আখেরি রাসূল তুমি, হ্যাঁ নবী আকরাম তোমার কদমে মোর, জোরে বলো তোমার কদমে মোর, সবাই মিলে বলবেন ইনশাআল্লাহ। হ্যাঁ আজ ঠিক আছে, কেমন জোর হয় একবার তাকবীর দাও দেখি না। আরে এই তাকবীর, এতটা ছেলেপিলে জোরে এত আসতে হয়নি সেভাবে, আর একটু জোরে হবে না? আর এই তাকবীর, বাহ, এত জোরে করছে তাকবীর দিবি যারা ওদিকে ছেলেপিলে রয়েছে না, না যেন ওরা প্যান্ট পরতে পরতে দৌড়ে, ঠিক আছে? হ্যাঁ চলো শুরু করছি। হ্যাঁ,
আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর, আর জোরে তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম, হাজার সালাম, নবী হাজার সালাম, হাজার সালাম, নবী হাজার সালাম, আর জোরে হাজার সালাম, নবী হাজার সালাম, নবী হাজার সালাম, হাজার সালাম, নবী হাজার সালাম, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম। বনে ঘরে আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশে মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। বনে ঘরে আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশে মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। যারা গাড়ি রইখা, যারা গাড়ি রইখা, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম, জোরে তোমার কদমে মোর হাজার সালাম, আর জোরে তোমার কদমে মোর নবী তোমার কদমে মোর।
সেইভাবে হয় না তো কচি?
হবে হুজুর, এরা রোজিপুরির ছেলে, এদের আপনি বলাতে পারবেন না, আমি পারবো।
হ্যাঁ হবে, তুই পারবি?
হ্যাঁ অবশ্যই।
আরে বাবা রে, তাই ভালোই তো, তাই হোক। তুমি একটু তাহলে বলাই দেখাও দেখি।
কচি, আর এই পকেটে কি থাকে কচি? কি থাকে?
ও টাকা দে বলাবি তুই
জোরে বলো, জোরে। আপনি দাঁড়ান, আপনি, আচ্ছা আপনি দাঁড়ান।
যে বলো তো দেখি।
পকেটে কি থাকে? টাকা। তাহলে আমার পকেটে আছে নিশ্চয়ই, তাই তো? তাহলে সব থেকে যে জোরে বলবে পকেট থেকে কি হবে আমি আর বলবো না, ঠিক আছে? তাহলে তোমরা রেডি? এইবার দেখে নেন, এইবার আপনি দেখে নেন।
হ্যাঁ দেখি বলা দেখি, হ্যাঁ দেখি বল। আচ্ছা ঠিক আছে বল দেখি।
হ্যাঁ কচি, সবাই এদিকে ফেরো, রেডি? চলো।
তোমার কদমে মোর
এখনো টাকা দেওয়ার মতো বলো হয়নি, বলো হুজুর, বলো, বলবে টাকায় আওয়াজ হয়নি, টাকার আওয়াজ এখনো হয়নি। আসলে আজকের মানি ব্যাগ বের করিনি বলে এটা জোর করতে না। না আছে আছে, আমি দেবো।
আচ্ছা
তোমার কদমে মোর
দেখেছেন, আমি বললাম না আপনি পারবেন না।
এই তো টাকা, এই টাকা দিতে হবে। হ্যাঁ এই গান্ধীর এত পাওয়ার, কি সর্বনাশ, ওই টাকলার নোটের এত পাওয়ার। আজ তাহলে কি রসুলের মহাব্বতের পাওয়ার কমে গেল রজিবুলের ছেলেপিলেদের? তাই তো হচ্ছে। ইমরান বলছে তুই পারবা না, আমি পারবো, টাকা দিয়ে আমি বলাবো।
টাকা দিতে হবে না, দুটো গজল বেশি বলবেন।
ওরে চালাক।
এই এরা এত তাড়াতাড়ি পার্টি চেঞ্জ করলে কি করে হবে?
এক আছি ঠিক আছে, বিনা টাকায় আল্লাহ রসুলের মহাব্বতে কিরাম জোর হয় একটু দেখি দিন দেখি। টাকায় যদি ওই হয় কোচি একবার দেখিলে বিনা টাকায় হবে ইনশাআল্লাহ। ইমরানের ওই কথা মিথ্যা প্রমাণ হবে তো ইনশাআল্লাহ। চলো সবাই মিলে বলো দেখি, রেডি?
তোমার কদমে মোর
দেখিনি কি বুঝলি?
কি দেখো, এরম পার্টি বদল করলে আমি কি করবো? আমার কিছু পারতেছে।
আরে পার্টি বদলে রসুলের মোহাব্বত লাগে রে ভাই, মোহাব্বত লাগে।
যাক আলহামদুলিল্লাহ, এখানকার মানুষের মহব্বত আছে।
চলো হ্যাঁ আছে আছে ইনশাআল্লাহ,
তবে দেখি আপনার এই বিনা টাকার মহব্বত কতক্ষণ থাকে। চলেন।
অনেকক্ষণ থাকবে ইনশাআল্লাহ, থাকবে তো নাকি? চলো সবাই মিলে একসঙ্গে।
আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর তোমার কদমে মোর আর তোমার কদমে মোর হাজার সালাম, হাজার সালাম নবী হাজার সালাম, হাজার সালাম নবী হাজার সালাম, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম। আবু বকর ওমর সবাই তোমার দিবানা, সবাই তোমার দিবানা। বুকে গরম বিলাল নবীজিকে বলে না, নবীজিকে বলে না। আবু বকর ওমর উসমান সবাই তোমার দিবানা, সবাই তোমার দিবানা। বুকে গরম বিলাল নবীজিকে বলে না, নবীজিকে বলে না। অন্তরে ছিল নূর নবীনা, অন্তরে ছিল নূর নবীনা। তোমার কদমে মোর আর তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম। তোমার কদমে মোর হাজার সালাম, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম, হাজার সালাম নবী হাজার সালাম, হাজার সালাম নবী হাজার সালাম। তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম।
জোরে হোক সুবহানাল্লাহ, আর জোরে বলে সুবহানাল্লাহ। এই দুনিয়ার জমিনে 1,24,000 মতান্তরে 2,24,000 নবী রাসূল এসেছে, তার ভিতরে শুধুমাত্র একজন নবী, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর সঙ্গে দিদার করার সুযোগ পেয়েছিলেন সামনাসামনি, ফেস টু ফেস। একটু জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে দিদার করতে গেলেন আরশে আজিমে, কি বলা হয় তাকে? বলা হয় মেরাজ। কি বলা হয়? মেরাজ। এখন আমার প্রশ্ন, কলুপাড়ার ছেলেপিলেদের কাছে প্রশ্ন হলো, আল্লাহ রসুল আল্লাহর সঙ্গে দিদার করতে গেছিলেন আরশে আজিমে, কোথায়? আরশে আজিমে। নবী আমার গেলেন তো কিসে করে গেছিলেন আরশে আজিমে? কে বলবে? হাত তোলো দেখি। হাত তুললে সত্যি এবার আমি 20 টাকা দেবো ইনশাআল্লাহ। এই তো হাত তুলেছে। এই হাত তুললে না শুধু প্রশ্নের উত্তর দিতে হবে তো শোনা বাপ। হ্যাঁ বলবা, বলো দেখি কিসে করে গেছিল? কি কি বলো বলো, হাত তোলো দেখি। তুমি তুমি মাসে পড়ো? কই
এদিকে দেখেন বলতে পার কি কেউ, ও তো বলতে পারবো, মুখ দেখে বোঝা যাচ্ছে।
তুমি মাসে পড়ো? হ্যাঁ হ্যাঁ বুঝেছি। আচ্ছা মাসে পড়ে না কেডা কেডা, তারা একটু হাত তুলবে না? তুমি পড়ো? মুক্ত, ও তুমি মুক্ত হয়ে পড়ো? আচ্ছা তাহলে অসুবিধা নেই।
ওই তুলেছ তো, ওই যে বলো।
ও তুমি হাত তুলো। তুমি আমি পড়ি না, তুমি পড়ো না তো বলো, তুমি বলো, বলো দেখি শোনো, বলো। ও গপু বলো বাপ, হবে না? আচ্ছা তুমি বলছিলে, হাত তোলো দেখি, উঠে দাঁড়াও দেখি, তোমার নাম কি আগে বলো? মারুফ বিল্লাহ। বলো কিসে করে গেছিলেন?
সর্বনাশ, এর মধ্যে বিশ্বাস করে তোদের
কি সর্বনাশ, সারা রাত ধরে ইউসুফ জুলাইকার ঘটনা শুনে সকালবেলা বলতে ওই ইউসুফ ছেলে না মেয়ে ভাই। হ্যাঁ না, হ্যাঁ তুমি বলো দেখি, কার সঙ্গে শুনেছি, কার কাছে শুনেছি? আল্লাহর কি রে? এই তুই বলে দিছি কসি ওর যে বলতিস ওর টাকাটা তুই দে। হ্যাঁ এই এ বলে হেঁটে, কেউ আবার বলে উটি, কেউ বলে উড়ি উড়ি। একদিন এই দক্ষিণ চব্বিশ পরগনায় গেছি, এক জায়গায় প্রশ্নটা করেছি, এক ছেলে উঠেছে, চুলটা এখানে ব্রেক মারা শার্ট মারা, এখানে ব্রেক মারা শার্ট, আর এই হেঁটোর কাছ ছেঁড়া প্যানের, উঠে দাঁড়িয়ে বলছে হুজুর আর ওইটুকান পুটি পেনা সাবাল, সে আবার গুটকা খাচ্ছে। হ্যাঁ বলে হুজুর আমি বলবো, আর বলো, বলে টোটোই করি। কত বড় বদমাশ এখন ছেলে পেলে এরকম হইয়ে ভাই এখন। জি আল্লাহ রসুল আল্লাহর সঙ্গে দিদার করতে গেছিলেন কিসে করে? মারুফ বিল্লাহ বলে দিয়েছে বোরক নামক একটি বাহনে চড়ে, যে বোরকের গতিবেগ এত বেশি ছিল যে আইনোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, ওজোনোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার কোন স্তর তাকে স্পর্শ করতে পারেনি। একটু জোরে বলো সুবহানাল্লাহ। তাই কবি লিখছে শোনো,
বড় চোরে দয়া নবী মিরাজে গিয়েছে, মিরাজে গিয়েছে, পায়ের ধুলায় আল্লাহর বসে হয়েছে, বসে হয়েছে। বড় চোরে দয়া নবী মিরাজে গিয়েছে, মিরাজে গিয়েছে, পায়ের ধুলায় আল্লাহর বসে হয়েছে, বসে হয়েছে। জান্নাতের রূপে রূপে লেখা যাবে না, জান্নাতের রূপে রূপে লেখা যাবে না, তোমার কদমে হাজার সালাম, নবী তোমার কদমে হাজার সালাম, নবী তোমার কদমে হাজার সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে হাজার সালাম, নবী তোমার কদমে হাজার সালাম। কাকর পাথর যাহার প্রেমে কালমা পড়ে পড়েছে, কালমা পড়ে পড়েছে, মুচকি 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 হাসি দেখে কত ভেবে মানে গেছে, ভেবে মানে গেছে। কাকর পাথর যাহার প্রেমে কালমা পড়ে পড়েছে, কালমা পড়ে পড়েছে, মুচকি হাসি দেখে কত ভেবে মানে গেছে, ভেবে মানে গেছে। যত শুনি বলবো মাতানা, যত শুনি বলবো মাতানা।